Doctor's Tips, solution for life problems.
বিশ্ব স্বাস্থ্য সংস্থার একটি পরিসংখ্যানে দেখা যায়, বিশ্বব্যাপী প্রতি বছর ডায়াবেটিসে ১৬ লাখ লোকের মৃত্যু হয়। গবেষণায় বলা হয়, ২০৩০ সালের মধ্যে ডায়াবেটিস সারা বিশ্বে মরণব্যাধির রোগের মধ্যে সপ্তম স্থানে জায়গা নেবে। ডায়াবেটিস একটি দীর্ঘস্থায়ী বিপাকীয় রোগ যা রক্তে গ্লুকোজের মাত্রা বৃদ্ধি করে। এর ফলে হৃদযন্ত্র, রক্তনালী, চোখ, কিডনি ও স্নায়ু গুরুতর ক্ষতি হয়। চিনিযুক্ত খাবার, উচ্চ শর্করা ও চর্বিযুক্ত খাবার এই রোগের ঝুঁকি বাড়ায়। সচেতনতা ও সঠিক খাদ্যাভ্যাসের মাধ্যমে এই রোগ থেকে মুক্তি পাওয়া সম্ভব। ডায়াবেটিস রোগ নিরাময়ে neem গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। neem উচ্চ রক্তচাপের মাত্রা কমিয়ে আনতে সাহায্য করে। প্রাচীনকাল থেকে ভারতীয় ও চীনা ঔষধের অবিচ্ছেদ্য উপকরণ হিসাবে ব্যবহার হয়ে আসছে neem. neem গাছের প্রায় সব অংশ যেমন পাতা, ফুল, বীজ, ফল, শিকড় ও বাকল বিভিন্ন ধরনের চিকিৎসায় ব্যবহার করা হয়। উল্লেখ্য, neem অ্যান্টিসেপটিক হিসেবেও ব্যবহার করা হয়। রক্তে গ্লুকোজের মাত্রা নিয়ন্ত্রণ রাখার জন্য চিকিৎসকরা প্রায় ডায়াবেটিস রোগীদের তিক্ত খাবার সুপারিশ করা হয়ে থাকে। প্রতিদিন সকালে এক গ্লাস নিমের রস পান করা যেতে পারে। চাইলে ৮ থেকে ১০টি নিমের পাতা চিবিয়ে খাওয়া যেতে পারে। এছাড়া ৫ মিনিটের জন্য আধা লিটার পানিতে নিম পাতা সেদ্ধ করে ছেঁকে তা পান করা যেতে পারে। এভাবে এটি সংরক্ষণ করে দিনে দুইবার পান করা যাবে। নিম পাতায় রয়েছে ফ্লেভোনয়েড, ট্রাইটেপনয়েড, অ্যান্টিভাইরাল যৌগ এবং গ্লাইকোসাইড, যা রক্তে শর্করার মাত্রা কমিয়ে আনতে সাহায্য করে। কেমন লাগলো আমাদের tips টি অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং আপনি কি আমাদের এই tips টি ব্যবহার করে দেখতে চান? তাহলে কমেন্টে ইয়েস লিখুন, তাহলে অন্তত বুঝতে পারবো কতজন মানুষকে সাহায্য করতে পারলাম। যতজন কমেন্টে ইয়েস লিখবে ভেবে নিব ততজন মানুষকে সাহায্য করতে পেরেছি। আর আমাদের চ্যানেলের উদ্দেশ্যই তো আপনাদের সাহায্য করা। আমাদের সমস্ত আপডেট পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনে ক্লিক করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং উপকারী মনে হলে শেয়ার করুন।